এক দফা দাবিতে সাতক্ষীরা সদর হাসপাতালে সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৩ ঘন্টার কর্মবিরতি পালন করেছেন নার্সরা। এছাড়া বুধবার অর্থাৎ ২ অক্টোবর সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৫ ঘন্টা কর্মবিরতি পালন করবেন বলে ঘোষণা দিয়েছেন তারা। তবে কর্মবিরতির বাইরে রয়েছে হাসপাতালগুলোর জরুরি বিভাগ এবং আইসিইউ, সিসিইউর মতো গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো। সেসব ওয়ার্ডে আমাদের নার্সরা দায়িত্ব পালন করছেন। নার্সিং ও মিডিয়া ওয়েলফেয়ার সংস্থা পরিষদ জেলা কমিটির আয়োজনে মঙ্গলবার সকালে সদর হাসপাতালের দ্বিতীয় তলায় সকাল ৯টা থেকে তাদের এই কর্মবিরতি শুরু হয়।
দাবি দাওয়া পালন না হয়, আমরা অবশ্যই সারা বাংলাদেশে চরম আন্দোলনে চলমান থাকবে।
যতদিন পর্যন্ত আমাদের এই দাবিটা না মানবে আর আমাদের কারণে
একটা স্টেপের পরে আজকে কর্মবিরতিতে আসছে। আমরা গত ৯ এবং ১২ তারিখ থেকে মূলত।
এ সময় উপস্থিত ছিলেন নার্সিং এবং মিডিয়া ওয়েলফেয়ার সংস্থা পরিষদ সাতক্ষীরা জেলা কমিটির আহ্বায়ক শিরিন সুলতানা, সদস্য সচিব চঞ্চলা রানী, সাতক্ষীরা সদর হাসপাতালের senior staff nurse Marjina Khatun, senior staff nurse Afifa Tazrimin, Tapasi Mondal, Nasrin Khaled, Shahida Yasmin সহ আরও অনেকে। এ সময় নার্সরা বলেন, আমাদের এক দাবি, সেই সকল আমলাদের অপসারণ করে সেখানে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নার্সদের নিয়োগ করতে হবে। এই দাবিতে আমরা গত ৯ সেপ্টেম্বর থেকে আন্দোলন করে আসছিলাম, তবে আমাদের দাবিগুলো এখনো মেনে নেওয়া হয়নি। কাজেই আমরা আজ সকাল ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত কর্মবিরতি পালন করছি। আমাদের দাবি দ্রুত মেনে না নেওয়া হলে আগামীকাল সকাল ৯টা থেকে বেলা ২টা পর্যন্ত কর্মবিরতি করা হবে।